Hello friends, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন আমি আজকে সিমাই রান্না করব। তো সিমাই নিয়ে নিয়েছি, প্রায় সাড়ে সাতশো গ্রাম সিমাই নিয়েছি। ভাজা সিমাই ফের আমি একটু অল্প করে ভেজে নেবো। তো কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কড়া নিয়েছি, নিয়ে একটু অল্প করে অল্প খুব অল্প পরিমাণ সাদা তেল দিতে হবে। দিয়ে এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। দিয়ে সিমাইটাকে দিয়ে আমি ভালো করে ভাজা করে নেবো। ভাজা সিমাই না একটু ভালো করে ভাজা করলে আরও সুন্দর টেস্টি হয় সিমাইটা। একদম প্লেন সিমাই করব, কোনো দুধ ছাড়া, শুধু জল দিয়ে কীভাবে সিমাই করবো দেখে নিন। তো দেখতেই পাচ্ছেন প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম আমি সিমাই নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে আমি সিমাইটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। অল্প পরিমাণ তেল দিলে কি হয়, ভাজাটা ভালো হয়। তো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এবার সিমাইটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে আমি আবার যে কড়াটা ছিল ওই কড়াই আবার গ্যাসে বসিয়ে কিছুটা জল দিয়ে দেবো, মানে আমার যতটা পরিমাণ জল লাগবে। তো দেখতেই পাচ্ছি আমি জলটা দিয়ে দিচ্ছি। তো আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছি আমি সিমাইটাকে ঢেলে রেখেছি, কত সুন্দর ঝরঝর করে সিমাইটা। এবার আমি জলের মধ্যে সমস্ত উপকরণগুলো একসঙ্গে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো চিনি। তো আমি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম চিনি দিয়েছি। আমি খুব বেশি মিষ্টি করব না, তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। দিয়ে দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম এলাচ, শুধু এলাচ দিয়েছি আর এদিকে কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন, বাট আমি কাজু বাদামটা দিইনি, শুধু কিশমিশ দিয়েছি আর এলাচ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাবো। অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে না খেতে আরও টেস্ট হয়। তো ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটা ফুটতে দেবো। তো দেখতে পাচ্ছি আমার জল ফুটে গেছে ভালো করে। এটা প্রায় পাঁচ সাত মিনিট জলটা ফোটাবো ভালো করে। জলটা ফুটে গেলে আমি এবার সিমাইটাকে দিয়ে দেবো। তো এবার আমি আঁচটাকে ভাজা সিমাইটাকে দিয়ে দিচ্ছি। তো সিমাইটা দেওয়ার পর না খুব বেশিক্ষণ আমার রাখতে হয় না, যা হয় মানে জলটা দেওয়ার পরে ভালো করে ফুটে নিতে হয়, যার জন্য সিমাই দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ ফোটাই না। তো দেখতে পাচ্ছি আমার হয়ে এসছে, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফোটালে আমার সিমাই কমপ্লিট। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক করবেন আর খুব ভালো লাগলে শেয়ার করবেন। তো আমার শেয়ার সিমাই পুরোপুরি কমপ্লিট। তো কেমন হয়েছে বলবেন অবশ্যই। তো আজকের অবধি এই পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা বাই।